আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের Multipurpose Cabinet আছে। এটার দাম হচ্ছে মাত্র 4500। আমি বলছি এই প্রোডাক্টের উপরে যদি দুজন উঠে দাঁড়ায় তাও এটা বেন্ড হবে না। আজকে যা ফিনিশ দেখছেন 10 বছর পরে সেম থাকবে, পুরো সেগুন, অন্য কোনো কাঠ থাকবে না।
পলিশ কখনো করতে আচ্ছা, এটা
এটা কিন্তু কোনো জয়েন্ট নেই, এটা একটা সলিড কাঠ।
আচ্ছা,
এটার নিচের বেসটা দেখুন কত সুন্দর করা আছে।
ভীষণ সুন্দর ডিজাইনটা।
আর এটা সবথেকে বড় পুরো অরিজিনাল সেগুন। আমাদের কাছে সেগুন মানে সেগুনই পাবেন, অন্য কোনো কাঠ পাবেন না।
সেই সেগুন।
টাকা দিয়ে নিয়ে যান আপনার পছন্দের যে কোনো জিনিস।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা Solusion পেজ থেকে চলে এসেছি ফার্নিচার স্টোরিতে। এই দোকানটাতে ভীষণ সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন আছে।
আমাদের কাছে বিভিন্ন সাইজের, বিভিন্ন রকমের, বিভিন্ন ডিজাইনের Multipurpose Cabinet আছে। যেমন এটা একটা দেখুন 4 ফুট বাই 4 ফুট, এটাও কিন্তু একটা ব্র্যান্ডেড কোম্পানি।
আচ্ছা, হ্যাঁ,
এর পাল্লাটা দেখুন মেমরিনের কাজ করা আছে।
হুম,
ডিজাইনটা দেখুন পুরো অনেক আগেকার দিনের বাড়ির দরজায় জানলায় যে ডিজাইন গুলো থাকে সেই ডিজাইনটা করা আছে।
দরজায় দরজায় আমরা এই ধরনের ডিজাইন দেখতে পাচ্ছি।
এর মধ্যে স্পেস দেখুন, প্রচুর স্পেস আছে।
হুম,
আপনি এখানে মাল্টিপারপাস হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মাল্টিপারপাস আপনি বই খাতা রাখার জন্য ইউজ করতে পারবেন, জামা কাপড় রাখার জন্য ইউজ করতে পারবেন, সব রকম ইউজ করা যাবে এগুলো। অনেকে জুতো রাখার জন্য ইউজ করে। এই একটা ক্যাবিনেট দেখছেন, আরো ক্যাবিনেট দেখাচ্ছে, আসুন।
হুম
এই একটা ক্যাবিনেট আছে, এটা সাইজ আছে 2.5 ফুট বাই 4 ফুট। এটা দেখুন ওপরে দুটো ড্রয়ার আছে, নিচে দুটো পাল্লা আছে, পাল্লাতে দুটো সেলফ করা আছে, তিনটে খান করা আছে।
হুম,
এটাও জুতো রাখার জন্য ইউজ করতে পারেন, মাল্টিপারপাস ইউজ করতে পারেন এগুলো। এটার দাম হচ্ছে মাত্র 4500, মাত্র 4500।
4500।
এই একটা দেখুন ক্যাবিনেট আছে 4 ফুট বাই 3 ফুট, ওপরে তিনটে ড্রয়ার করা আছে। এগুলো হয় না অনেকে স্টোরেজের জন্য নেয়, মাল্টিপারপাস স্টোরেজ। এই দেখুন এখানে একটা ক্যাবিনেট পাল্লা করা আছে, এই একটা পাল্লা, এই একটা পাল্লা।
আচ্ছা,
এই ক্যাবিনেটের উপরে যদি দুজন উঠেও দাঁড়ায়, সবাই বলে প্রসেস উডের ফার্নিচার মানে বেঁকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি এই প্রোডাক্টের উপরে যদি দুজন উঠে দাঁড়ায় তাও এটা বেন্ড হবে, কারণ এর মধ্যে দেখুন কতগুলো সাপোর্ট আছে, দুই সাইডে দুটো আছে, এখানে একটা সাপোর্ট আছে, এখানে একটা সাপোর্ট আছে।
হুম,
এটা লংজিভিটি অনেক বেশি ভালো। আর এই ধরনের ফার্নিচারের সবথেকে প্লাস পয়েন্ট হচ্ছে ঘুণ কোনোদিন লাগবে না, আর পলিশ কখনো করতে হবে না। আজকে যা ফিনিশ দেখছেন 10 বছর পরে সেম থাকবে, same design, 4 foot by 4 foot, সেম জিনিস, সেম জিনিস।
পলিশ কখনো করতে 4 foot by 4, মানে সেম জিনিস, সেটা বড়। আচ্ছা,
এগুলো কাস্টমাইজ করা হয়, যে যেরকম সাইজে চাইবে আমরা সেরকম সাইজে বানিয়ে।
সাইজে বানিয়ে।
এবার DiningTable দেখাচ্ছি, এটা 4 সিটার DiningTable.
হুম
এই যে কাঠের ডিজাইন গুলো দেখছেন টেবিলের বেস গুলো, এগুলো বিভিন্ন ডিজাইনের হয়।
হুম
অনেকে চাই একদম প্লেনের মধ্যে, অনেকে চাই একটু ডিজাইন করে কাজ করা থাকবে, যে যেরকম চায়।
হুম,
এই টেবিল ওপরে গ্লাস টপ, 4 ফুট বাই 2.5 ফুট, চেয়ারের অপশন প্রচুর পাবেন। 4টে চেয়ার দিয়ে এই সেটটা পুরো আপনার পড়বে মাত্র 31,500, মাত্র 31,500, পুরো সেগুন, অন্য কোনো কাঠ থাকবে না।
মাত্র 500। আচ্ছা, এটা
এই একটা ফ্রেম আছে, এর উপরে 3 ফুটের গ্লাস বসবে।
স্কোয়ারও বসতে পারে বা স্কোয়ার বসবে, রাউন্ড বেশি ভালো।
হ্যাঁ, তবে রাউন্ড, এটার মধ্যে রাউন্ডটা বেশি ভালো লাগবে।
আচ্ছা,
3 ফুট রাউন্ডের গ্লাস বসবে। এই টেবিলটা 4টে চেয়ার দিয়ে পড়বে মাত্র 28,500, মাত্র 28,500।
28,500।
আরো ডিজাইন দেখাচ্ছে, আসুন। এই একটা ডিজাইন আছে, 4 সিটারের টপের সাইজ সবার এক, ফ্রেমের ডিজাইনটা আলাদা।
এই তো এটা একটা ডিজাইন। হুম হুম
এই যে আপনি এস টাইপের যে কাটিংটা দেখছেন, এটা কিন্তু আপনার অনেক মোটা একটা কাঠ থেকে করতে হয়।
আচ্ছা হুম আচ্ছা, এগুলো সমস্ত প্রপার সেগুন।
এটা কিন্তু কোনো জয়েন্ট নেই, এটা একটা সলিড কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোথাও জয়েন্ট নেই, কোথাও একদম পুরো সলিড কাঠ একদম।
এই যে বেসটা দেখছেন, পুরো একটা সলিড কাঠ, একটা সলিড কাঠ। এটার দাম পড়ছে 4টে চেয়ার দিয়ে 32,500, মাত্র 32,500।
এত সুন্দর একটা
এই যে এটা একটা দেখুন কাঁচ লাগানো আছে। এই দেখুন কাঁচটা আমি আগে একটা আপনাকে বললাম 3 ফুট ডায়া গ্লাস দিলে পর 4 সিটার, এটাও 3 ফুট। এটার নিচের বেসটা দেখুন কত সুন্দর করা আছে খুব।
ভীষণ সুন্দর ডিজাইনটা, গোল চাকার মতো একদম।
এই যে এই 4টে চেয়ার দিয়ে এটার দাম পড়ছে মাত্র 29,500, মাত্র 29,000, 4 সিটার, 4টে চেয়ার 4 সিটার।
মাত্র 29, মানে এটাও 4 সিটার, এটাও 4 সিটার। আচ্ছা,
আর এটা সবথেকে বড় পুরো অরিজিনাল সেগুন, সিপি সেগুন, সেন্ট্রাল প্রসেস করে যে সেগুনগুলো হয় রায়পুর নাগপুর থেকে আসে সেই সেগুন।
সিপিএস
আমাদের কাছে সেগুন মানে সেগুনই পাবেন, অন্য কোনো কাঠ পাবেন না।
সেই সেগুন।
আমাদের এখানে ফিনান্সেরও সুবিধা আছে, বাজাজ ফিনান্স। দেখুন শুধুমাত্র 1 টাকা দিয়ে নিয়ে যান আপনার পছন্দের যে কোনো জিনিস, যে কোনো ফার্নিচার শুধুমাত্র 1 টাকা দিয়ে পাবেন FurnitureStory, নাগের বাজার ফার্নিচার স্টোরিতে। এতক্ষণ ধরে টাইম নিয়ে যে ফার্নিচার গুলো দেখলেন, আমাদের আরো প্রচুর ডিজাইন আছে, আরো প্রচুর ফার্নিচার আছে। এই ফার্নিচার গুলো বিভিন্ন ডিজাইনের দেখতে হলে আপনাকে ভিজিট করতে হবে নাগের বাজার ফার্নিচার স্টোরিতে। নাগের বাজার ফার্নিচার স্টোরির অ্যাড্রেস হচ্ছে 100/90 Jessore road, near location হচ্ছে ডায়মন্ড প্লাজা। আমাদের শোরুমের অপোজিট হচ্ছে গেট ইস্টার্ন ইলেকট্রনিক্স এর দোকানটা, তার অপোজিটে হচ্ছে FurnitureStory.
যদি আপনাদের দোকানে প্রমোশনাল ভিডিও করতে চান তাহলে প্লিজ কন্ট্যাক্ট আস। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের কল বা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন।